আসসালামু আলাইকুম, Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি meter reader কাম ম্যাসেঞ্জার পদে যে পরীক্ষাটি হয়েছিল সেই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সমাধান আজকে আমরা আলোচনা করব। আলোচনা করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সময় ছিল পরীক্ষাটি 40 মিনিট, পূর্ণাঙ্গ যেটা পূর্ণমান ছিল যেটা 60 এবং পরীক্ষার তারিখ ছিল 27/9/2024। তো এখানে 1 নং প্রশ্নে আছে পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? উত্তর ঘ পর্তুগিজ। 2 হচ্ছে লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? ঘ কবিরাজ। 3 কোনটি শুদ্ধ বানান? ক অন্তর্জালা, এটা ক হবে। 4 মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কি? গ মনস যোগ ঈশা। 5 নং প্রশ্নে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোন বাগধারাটি অর্থ ফাঁকি? খ অষ্টরম্বা। 6 নং প্রশ্ন আছে নদীমাতৃক কোন সমাস? খ বহুব্রীহি। চন্দ্রের প্রতিশব্দ কোনটি? ঘ ইন্দু। এবং 8 নং প্রশ্ন আছে রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিল? ঘ বসন্ত। এবং 9 নং প্রশ্নে আছে ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি, যেটা ঘ নংয়ে আছে। 10 নং প্রশ্নে আছে অনুরুক্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? তো এখানে আমরা ঘতে পাবো বিরক্ত। বিজিত শব্দের বিপরীতাত্মক শব্দ হচ্ছে ক বিজয়ী। 12 নং প্রশ্ন হচ্ছে ইয় বর্গাজ যুক্ত বর্ণ গঠিত হয়েছে কোন দুটি ধ্বনি যোগে? ঘ হবে ইয় যোগ বর্গাজ। 13 হচ্ছে রেস্তোরাঁ শব্দের উৎস ভাষা হচ্ছে খ ফরাসি। কোনটি দেশি শব্দ? ঘ কুলা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? ঘ হাসান হাফিজুর রহমান। এবং 16 নং প্রশ্ন এখানে আছে what is the plural form of human? গ হবে হিউম্যানস। 17 হচ্ছে GPT stand for generative pre trained transformer. এবং 18 নং প্রশ্নে আছে he had, এখানে উত্তর হবে ব্যাড, তারপর হচ্ছে হেডেক। 19 নং প্রশ্ন আছে which one is common gender? ঘ baby. Which part of speech is book? 20 নং যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে উত্তর ক এবং খ দুটোই হতে পারে, সেটা হচ্ছে নাউন এবং verb. Slow and steady dash the race, এখানে উত্তর হবে উইন্স। ঘ which kind of noun is cattle? ঘ হচ্ছে কালেকটিভ। এবং 23 নং প্রশ্ন আছে which is plural form of mouse? এখানে ঘ হচ্ছে মাইস। এবং 24 হচ্ছে I have no interest in the matter, এখানে গ নো হবে। ফাইন্ড the correct spelling, এখানে গ হবে REPETITION repetition. এবং 26 নংয়ে আছে I look forward to hearing from you. এবং 27 নংয়ে আছে one who deals in cattle is গ ড্রোভার। 28 নং প্রশ্ন আছে the king left, N here. Hold water means beer examination. 30 নং প্রশ্ন আছে he prepares milk to tea. আর 31 নং প্রশ্ন এখানে 0.01 গুণ 0.001 গুণ 0.301 গুণ 0 সমান সমান কত হবে? উত্তর গ হবে 0 0। এখানে যেহেতু লাস্ট যে সংখ্যাটা আমাদের এখানে 0 আছে তাহলে 0 হবে। 32 নং প্রশ্ন আছে একটি সংখ্যা 301 থেকে হতে যত বড় 381 হতে তত ছোট, সংখ্যাটি কত? গ, এটা হচ্ছে 341। 33 নং প্রশ্ন আছে 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলো যোগফল কত? খ 465। এবং 34 নং প্রশ্ন হচ্ছে 3, 6, 11, 18, 27 এর পরের সংখ্যাটি কত? খ 38। 35 নং প্রশ্ন হচ্ছে 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? ক 4টি। 36 নং প্রশ্ন হচ্ছে একটি বৃত্তের ব্যাস 4 ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? খ 2 ফুট। এবং 37 নং প্রশ্ন হচ্ছে 8, 13, 21, 34 ধারাটির পরবর্তী সংখ্যা কত? গ 55। 38 নং প্রশ্ন হচ্ছে এক ডজন ডিমের দাম 54 টাকা হলে 45 টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? গ 10টি। 5 ভাগের 2 এর 25% যেটা সমান কত? ঘ 0.1। 40 নং প্রশ্ন হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? ক 0.007। এবং 41 নং প্রশ্ন হচ্ছে 6% হারে 9 মাসে 10,000 টাকার উপর সুদ কত হবে? খ 450 টাকা। এবং 42 নং প্রশ্নে আছে 1050 টাকার 8%-এর নিচের কোনটি? ক 80 টাকা। 43 নং প্রশ্ন যেটা আছে 0.1 গুণ 0.01 গুণ 0.001 সমান সমান কত? এটা হচ্ছে 0.000001। 44 নং প্রশ্ন হচ্ছে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? ক 100। 45 হচ্ছে এ মাইনাস, এখানে দ্বিতীয় যে ব্র্যাকেট, তারপর হচ্ছে এ মাইনাস, প্রথম ব্র্যাকেট এ প্লাস 1, প্রথম ব্র্যাকেট শেষ এবং দ্বিতীয় ব্র্যাকেট শেষ, তাহলে উত্তর কত হবে? গ এ প্লাস 1। 46 নং প্রশ্ন হচ্ছে একজন কর্মচারীর বেতন 20% বৃদ্ধির পর সাপ্তাহিক 180 টাকা পেল, এর আগের সাপ্তাহিক বেতন কত ছিল? ক 150 টাকা। 47 নং প্রশ্ন দেখতে পাচ্ছি এখানে 0.2 0.02 গুণ 0.002 কত? ক 0.000008। 48 প্রশ্ন হচ্ছে 3√3 এবং 3√4 টু the পাওয়ার 6, যেটা সম্পূর্ণ করে পাওয়ার 6 থাকে, এর সমান সমান কত? এখানে ঘ হচ্ছে 144। এবং 49 হচ্ছে কোনো খাদ্য উপাদান থেকে শরীরে বেশি শক্তি উৎপন্ন হয়? ক শর্করা। 50 হচ্ছে বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক আছে? খ দ্বিতীয়। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? খ স্বাধীনতা পদক। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? গ বঙ্গোপসাগরে।
53 হচ্ছে পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? গ এশিয়া। 54 হচ্ছে কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত? গ BIRI। এবং 55 প্রশ্ন হচ্ছে বাংলাদেশের আইনসভার নাম কি? খ জাতীয় সংসদ। 56 নং প্রশ্ন হচ্ছে কম্পিউটার মেমোরি তৈরি হয় কি দিয়ে? ক সিলিকন। এবং 57 হচ্ছে বাংলাদেশ সরকার প্রধান কে? ক প্রধানমন্ত্রী। এবং 58 হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? খ রাশিয়া। এবং 59 হচ্ছে কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? গ ডিজেল। এবং 60 নং প্রশ্ন হচ্ছে ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস কোনটি? খ 24 জানুয়ারি 1969। তো এই ছিল আজকে আমাদের প্রশ্নের সমাধান। আশা করি আপনারা আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরা সাথে সাথে জানতে পারে এবং চ্যানেলটি সবার মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাই।